Hey there, আসসালামু আলাইকুম সবাইকে। আমি মৃধা, পড়াশোনা করতেছি বুয়েটে। এই ভিডিওটাতে আমি কথাবার্তা বলবো আবারও উদ্ভাস নিয়ে আরেকটা ভিডিও। সেটা হচ্ছে গিয়ে যারা যারা উদ্ভাসের অফলাইনে আছেন তারা খুবই তাড়াতাড়ি একটা টার্মের সাথে পরিচিত হবেন, সেটা হচ্ছে গিয়ে তুখোড় ব্যাচ। তো আমার কাছে মনে হয় যে তুখোড় ব্যাচ নিয়ে আমার বেশ কিছু কথাবার্তা বলার রাইট আছে, কারণ লাইক ওল্ড টাইমস, মানে দেখা যায় যে শুরুর দিকে আমাদের প্রচণ্ড পিনিক থাকে এই ব্যাচটা নিয়ে, বাট দেখবেন যখন সময় আগাইতে থাকে তখন ভাই নর্মাল ব্যাচই চলে না, আর তুখোড় ব্যাচ কোন জায়গা, ঠিক আছে? তো তারপরেও শুরুর দিকে কিছু পাবলিক ভুল করে অনেকগুলো সময় নষ্ট করেন। তাই হচ্ছে গিয়ে টোটাল ভিডিওটা ভিডিওটা শেষে আপনি অ্যাটলিস্ট এতটুকু জানতে পারবেন যে আপনার কি আদৌ তুখোড় ব্যাচে থাকা উচিত কিনা। অ্যান্ড ইন এনি কেস যেখানে আপনি তুখোড় ব্যাচে পড়তেছেন, আপনার যদি তুখোড় ব্যাচে থাকেন আপনার কিভাবে পড়া উচিত, ঠিক আছে? অ্যান্ড তুখোড় ব্যাচের সাকসেস রেট কেমন, সব কিছু নিয়ে একটা একটা গ্রস আইডিয়া আপনি আমার কাছে পাবেন আমি আশা করি। তো প্রথম কথা, তুখোড় ব্যাচ জিনিসটা কি? উদ্ভাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক শেষ হওয়ার পরে প্রত্যেক সপ্তাহে একটা করে উইকলি হয়, আপনারা হয়তো জানেন। তো এই উইকলি এক্সামগুলোর রেজাল্টের উপর ভিত্তি করে প্রথম দুইটা কি তিনটা উইকলির গড়ের উপরে একটা অ্যাভারেজের একটা নির্দিষ্ট সার্টেন একটা নাম্বার থাকে, ওই নাম্বারটা যারা ক্রস করে তাদেরকে নেওয়া হয় তুখোড় ব্যাচে। তো তুখোড় ব্যাচে নেওয়ার পরে কি করা হয়? তুখোড় ব্যাচ হচ্ছে কি একটা এক্সট্রা অর্ডিনারি ব্যাচ, যেই ব্যাচে খুবই কঠিন কঠিন কনসেপ্ট, খুবই কঠিন কঠিন ম্যাথ সলভ করানো হয়। উল্লেখ্য অবশ্যই যে এই কঠিন ম্যাথগুলার বুয়েটে আসার চান্স ওয়ান পার্সেন্টেরও কম থাকে। তাহলে এই কোশ্চেনগুলো কারা সলভ করবে? বেসিক্যালি এই কোশ্চেনগুলো যারা সলভ করে তারা জেনারেলি দেখা যায় যে বুয়েট টপ টেনে ঢুকবে এরকম পাবলিক। এখন আপনি যদি মনে করেন যে আপনার টার্গেট বুয়েট টপ টেন আর আপনি অ্যাকচুয়ালি ওই ক্যালিবারের, শুধুমাত্র টার্গেট থাকলেই হয় না, ক্যালিবারটাও বুঝতে হবে। আপনার যদি মনে হয় আপনি ওই ক্যালিবারের, অবভিয়াসলি আপনার ক্ষেত্রে তুখোড় ব্যাচ ওয়ার্ক করবে, ঠিক আছে? আর ওই ক্ষেত্রে আপনার এই ভিডিও দেখারও কথা না, আপনি এই কোশ্চেনেই আসবেন না যে তুখোড় ব্যাচ দিয়ে হয়টা কি, আপনি অলরেডি জানেন কি হয়, ঠিক আছে? But there comes the thing, but যদি আপনি তুখোড় ব্যাচ ক্যালিবারের না হয়ে থাকেন, I can assure you তুখোড় ব্যাচে ভর্তি হলে আপনার যে শুধুমাত্র টপ টেন মিস যাবে তা না, এমনই হইতে পারে যে আপনি বুয়েট কি কোনো ভার্সিটিতেই চান্স করতে পারবেন না। কেন ঘটনাটা ঘটতে পারে? আপনি আমার জায়গা থেকে চিন্তা করেন। আলবার্ট আইনস্টাইন একটা কথা খুব রেগুলারলি বলতেন, সেটা হচ্ছে গিয়ে এরকম যে আপনি যদি একটা মাছকে একটা পাখির সাথে রেস করতে বলেন আর মাছটাকে বলেন যে তোমাকে পাখির মতো উঠতে হবে, মাছটা পারবে না। একইভাবে আপনি যদি পাখিকে বলেন যে মাছের মতো সাঁতার কাটতে, পাখিটাও হয়তো মাছের সাথে পারবে না, ঠিক আছে? তো টোটাল জিনিসটা আপনি একটু বোঝার চেষ্টা করেন। উনি বলছেন যে আমাদের প্রত্যেকের ক্যালিবার কিন্তু ডিফারেন্ট। তার মানে আপনি যদি আমাকে বলেন, আমার কথা বলেন, দেখেন আমি তো টোয়েন্টি ব্যাচ, তো আমাদের সময় তো সব কিছু অনলাইন হয়ে গেছিলো উদ্ভাসের করোনার কারণে। তো আমি বুয়েটে চান্স পাওয়ার আগ পর্যন্ত কিন্তু আমাদের উদ্ভাসে কোনো তুখোড় ব্যাচ বলে কিছু ফর্ম করছিল না, কারণ উদ্ভাস তখন নিজেরাই একটা I would say adaptation প্রসেসের মধ্যে ছিল যে কি করতে হবে, অনলাইন কি অফলাইন কি। কারণ তখন, এখন আপনারা যেরকম অনলাইন এডটেকের বুম দেখতেছেন, তখন কিন্তু অনলাইনে যে পড়াশোনা হইতে পারে ভাই, অনলাইনে যে জুমে ঢুকলে ক্লাস দেখা যায়, অনলাইনে যে লাইভ হইতে পারে, পড়া যায়, অ্যাকচুয়ালি এখানে একটা পেইড কোর্স পসিবল, এই জিনিস উনিশ বিশ সালে যদি বলতেন এটা অনেকটা রূপকথার মতো ছিল। তো তখন উদ্ভাস কিন্তু নিজেরাই জিনিসটা সলভ করার ট্রাই করতেছে, ঠিক আছে? বাট তখন তুখোর ব্যাচ আসবে এরকম জিনিস কেউ চিন্তাও করে না। তখন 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 তুখোর ব্যাচ আমাদের একটা বছর গ্যাপ ছিল, সো আমরা কেউ তুখোর ব্যাচে ঢুকি নাই, কেউ মানে তুখোর ব্যাচ বলে কিছু ছিলই না তখন। বাট আমি উদ্ভাসের সেন্ট্রাল মেরিট লিস্টে কন্টিনিউয়াস অ্যামাউন্ট অফ টাইম ধরে টপ থার্টিতে ছিলাম। I wouldn't say top ten, top টেনে ধূপধাপ ঢুকছি, আবার বের হয়ে গেছি, বাট টপ থার্টিতে ছিলাম। আমি টপ থার্টির একটা ছেলে, উদ্ভাসের টপ থার্টি হিসেবে বলতে পারি যে তুখোর ব্যাচের যে ম্যাথগুলো সলভ করানো হইতো, আমাদের প্রিভিয়াস ইয়ারের যদি কোশ্চেনগুলো একটু দেখি, ওই ম্যাথগুলো আমার কাছেও অনেকটা গাঁজাখুরি লাগতো। আমি কিন্তু টপ থার্টির, আপনি তুখোর ব্যাচে কিন্তু মোটামুটি টপ টু হান্ড্রেডে থাকলেই ঢুকতে পারবেন, ঠিক আছে? তো হোয়ারাস আমি টপ থার্টিতে ছিলাম, আমি বলতেছি যে আমার কাছে কখনোই এগুলো ফ্রুটফুল মনে হইতো না। আপনারা হয়তো এখন অনেক ম্যাথ দেখবেন যে সিএনজির প্রত্যেকটা বাহুতে একটা করে রোদ লাগাই দিলে রোদের তুল্য রোধ কত হবে এরকম, তারপরে একটা গোল্ড ফিশ আমরা পানির মধ্যে নিয়ে গেছি, দেন ওর সাথে বিভিন্ন বুদবুদ নিয়ে ঘটনা ঘটাইছি, এরকম পিঁপড়ার রাস্তা নিয়ে কাজকর্ম করতেছি তিন চারটা অ্যাক্সিস নিয়ে, সেরকম গাঁজাখুরি টাইপের ম্যাথ যেগুলো, আমি টপ থার্টির একজন মানুষ হিসেবে বলতে পারি যে আমার কাছে কখনোই এই জিনিসগুলো ফ্রুটফুল লাগে নাই। মানে আমি যদি ওইটার উপরে সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ টাইম দিতাম সলভ করার জন্য, দেখা যেত যে আমি কাজ করতেছি শুধুমাত্র বুয়েট টপ ওয়ান পার্সেন্টের জন্য। ওয়্যারাস আমার মাথায় অবশ্যই রাখতে হবে যে তুখোর ব্যাচে যারা অ্যাকচুয়ালি প্রডিজি, যারা কাজ অ্যাকচুয়ালি করতেছে, পড়তেছে, তারা কিন্তু অলরেডি বুয়েটের যে বাকি নিরানব্বই পার্সেন্ট কোশ্চেন প্যাটার্ন ওইটা কিন্তু তাদের মুখস্থ, দেন তারা এসে টপ ওয়ান পার্সেন্ট মুখস্থ করতেছে, টপ ওয়ান পার্সেন্টের যে কোশ্চেনগুলো এগুলো, সেগুলো করে সে টপ টেনে যাবে। মানে আমি শালা রহিম করিম সেলিম, আমার লিটারাল বুয়েটের কোশ্চেন ব্যাংকে জানা নাই, আমি যদি যাই ওই টপ নচ ম্যাথ সলভ করতে যাই, আমার তো মানে আমও থাকবে না ছালাও থাকবে না, ঠিক আছে? তো আমি রহিম, আমি কি করলাম, আমি যেটা করলাম যে ভাই তুখোর ব্যাচ ফেলাও, মানে তুখোর ব্যাচের কোশ্চেন ফেলাও, আমাদের সময় তুখোর ব্যাচ ছিল না, বারবার বলতেছি, তুখোর ব্যাচের কোশ্চেন ফেলাও, বুয়েটের কোশ্চেন ব্যাংক আমি ষাট থেকে সত্তর বার সলভ করে যাবো, তুই তুখোর ব্যাচে পড়ে যা ছিড়বি, আমি তুখোর ব্যাচে না পড়ে তুই আমার সামনে আসবি, আমি তোর ধরে ছিঁড়ে ছিঁড়ে দেবো, শেষ, that's the thing, that's the shit out there, ঠিক আছে? সো এই ব্যাপারটা আপনি একটু বোঝার ট্রাই করেন। আপনি যদি এদের সাথে রেসে যাইতে থাকেন আর আপনি যদি বুঝেন যে আপনার ক্যালিবার ওইটা না, বাট আপনি কন্টিনিউয়াস টাইমে আপনি ওই একটা ম্যাথ সত্তর বার বসে বসে সলভ করার ট্রাই করতেছেন বাট হইতেছে না, হোয়ারঅ্যাজ আপনারই একটা ফ্রেন্ড পুরো কোশ্চেন ব্যাংক সত্তর বার সলভ করে ফেলাইতেছে, ট্রাস্ট মি অন that, আপনি যেই তুখোর ব্যাচের যেই মালই হন না কেন, ওই ফ্রেন্ড আপনার লিটারাল ধরে ছিঁড়ে ছেড়ে দেবে ভাই, literal, I can assure you that.
তো জায়গাটা বুঝেন, আমি এরকম অনেক ফ্রেন্ডকে চিনি, ঠিক আছে, যারা তাদের বড় ভাইয়ের গল্প বলছে আমাকে। আমার ডিরেক্ট এরকম বড় ভাইকে আমি চিনি না, বাট এরকম অনেক ফ্রেন্ড আছে যাদের বড় ভাই, ওই ফ্রেন্ডগুলো বুয়েটে পড়ে, ওদের বড় ভাই দেখা গেছে প্রচুর হাই ক্যালিবারের লোকজন ছিল, ওরা তুখোর ব্যাচ থেকে কিন্তু কিছু করতে পারে নাই। কারণ কি? কারণ ওরা ম্যাচ করতে পারে নাই। তুখোর ব্যাচের এক একটা ক্লাস চার থেকে পাঁচ ঘন্টা হয়, ছয় ঘন্টা হয়, সন্ধ্যা পর্যন্ত আপনারা বসায় রেখা ওই মানে গাঁজাখুরি ম্যাথ সলভ করাবে। অবশ্যই এই ম্যাথ সলভ করার কিন্তু দরকার আছে, বাট কার দরকার আছে ভাই? আপনার তো দরকার নাই। আমরা তো পুষ্টিহীনতায় ভুগতেছি লিটারালি ভাই। আপনি বুঝেন না জিনিসটা, যে মনে করেন আমরা যারা বেসিক স্টুডেন্ট, যারা জাস্ট বুয়েটে চান্স পাইতে চাই, বুয়েটের মিড র্যাঙ্কে যেতে চাই বা বুয়েটে টপ হান্ড্রেডেও যেতে চাই, আমরা তো ভাই লিটারালি এখন পুষ্টিহীনতায় ভুগতেছি। আমাদের তো চাল ডাল ভাত এগুলাই নাই। তো আমরা এখন ওই জায়গায় যাই মাছের তেল, ওই দামি জিনিস, এই জিনিস, হানি নাটস, এগুলো তো খাওয়া আমাদের পক্ষে যায় না ভাই। আমাদের তো ভাত মাছ ডালই খাওয়া হয় না ভাই, বুঝাইতে পারছি? তা আপনার কিন্তু এখন ওই লেভেলে চিন্তা করলে হবে না, ওদের সাথে কিন্তু আপনি কোনোদিনও ম্যাচ দিতে পারবেন না যদি আপনি ওই রাস্তায় যান। সো এখন আমার টোটাল গাইডলাইনটা কি তাহলে তুখোর ব্যাচ নিয়ে কি করা যায়? প্রথম কথা, যদি আপনার মনে হয় যে আপনি তুখোর ব্যাচের ক্যালিবারের, যেমন আমি টপ থার্টিতে থেকে বলতেছি আমার ক্যালিবার ভাই তুখোর তুখোর ব্যাচের ছিল না, ঠিক আছে, আমি কিন্তু তুখোর ব্যাচের ম্যাথ সলভ করতাম না। সো এখন আপনার যদি মনে হয় ওই ক্যালিবারের, ভেরি আনলাইকলি আপনি ভিডিওতে আসেন, বাট যদি ভিডিওতে দেখেও থাকেন ভাই আপনি চালায় যান, ঠিক আছে, তুখোর ব্যাচ দিয়ে আপনি অ্যাকচুয়ালি বুয়েট টপ টেনে ঢুকতে পারবেন ইনশাআল্লাহ। বাট আপনার যদি কোনোদিনও মনে হয় যে না ভাই আমি আসলে তুখোর ব্যাচের ক্যালিবারের না, বাট সামহাও হয়তো আমি ভালো সলভ করতে পারতেছি দেখে আমি তুখোর ব্যাচে বারবার ঢুকতেছি, অ্যান্ড তুখোর ব্যাচের সাথেই আমার ক্লাস করা লাগতেছে, ভাই বি শিওর আপনার এখনই তুখোর ব্যাচ থেকে বের হয়ে নর্মাল ব্যাচে যায় পড়াশোনা করা উচিত। ওই ব্যাচে আপনি আপনার নিজস্ব এনভায়রনমেন্টে টিকতে পারবেন, তুখোর ব্যাচ আপনার এনভায়রনমেন্ট না ভাই, ওইখানে আপনি আরও ডিপ্রেশনে ভুগবেন। সো আপনি এই নর্মাল ব্যাচে চলে আসেন। অ্যান্ড ওই যে যেটা বললাম যে ওই শালা অনেক কিছু যে পারে, আমি পারি না, সমস্যা নাই, আমি সহজ জিনিস সত্তর আশি বার করবো। তুই তো মানুষ তাই না, তুই মনে কর মানুষ, তুই টপ টেনে যা, সমস্যা নাই, বাট তুই তো মানুষ, তুই তো ভুল করস তাই না, ভুল তো আমরা সবাই করবো, আমরা মানুষ। বাট আমি তো একটা জিনিস সত্তর বার করছি ভাই, আমার ভুল করার রেট তো তোর থেকে কম হবে, তুই যতই জিনিয়াস হস। সো এই জায়গাটাতে খেলতে হবে, that is strategy. So এই ছিল হচ্ছে টোটাল ভিডিওটা। আপনি যদি পুরো ভিডিওটার মেসেজটা আরেকবার শর্ট লাইনে দেখেন বা কিছু টেনে এত দূর চলে আসেন, তাহলে আরেকটা লাইন বলে রাখি লাস্ট। আপনি তুখোর ব্যাচের ক্যালিবার যদি আপনি নিজেকে মনে করে থাকেন, আপনার যদি মনে হয় যে বইটার যে কোনো কোশ্চেন আপনার অলরেডি পঞ্চাশ ষাট বার করা শেষ অ্যান্ড ওই জিনিস দেখলে আপনার মুখস্থ ভাই, তাহলে তুখোর ব্যাচের কঠিন গাঁজাখুরি ম্যাথ সলভ করতে থাকেন, নোবাডি গিভস আ ফাক ভাই। আর যদি আপনার মনে হয় যে না ভাই আমার বইটার কোশ্চেন ব্যাংকই এখনও শেষ হয় না ঠিক মতন, ওখানে আমার হানি নাটস কেনার কোনো দরকার নাই, তুখোর ব্যাচে যাওয়ার কোনো দরকার নাই, ওই ক্ষেত্রে আপনার যেটা করা উচিত নর্মাল ব্যাচে চলে আসেন, কোশ্চেন ব্যাংক সলভ করেন ভাই, কোশ্চেন ব্যাংক আমাদের মেইন বই, that's enough, ঠিক আছে। এই ছিল টোটাল ভিডিওটা, সবাই ভালো থাকবেন। আর এই টাইপের অনেকগুলো ভিডিও চ্যানেলে আসতেছে, please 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 do subscribe. Subscribe কখনো বলিও না ঠিক মতো, ঠিক মতো এখন উচ্চারণ করতে পারি এটা, সাবস্ক্রাইব do subscribe, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।